হ্যাঁ,
তুমি কালকে হাঁসের ছাও কতগুলো নিয়ে যাচ্ছ?
কাল দিয়েছি 570।
570। ওই 570 ওই যে সিঙ্গাপুর প্রবাসী ওই ভাইয়ের জন্য নিয়ে যাচ্ছ।
হ, সিঙ্গাপুরের এক ভাইয়ের জন্য। হ, আজ দিয়েছি 610টা।
আজকে কতগুলো নিয়ে যাচ্ছ? আজকে নিয়ে যাচ্ছ 610টা।
হ,
আজকে আবার কোন ভাইয়ের জন্য নিয়ে যাচ্ছ এগুলা?
এক ভাইয়ের বাসা হলে ইয়ে ইয়ে মধুপুর, এক ভাইয়ের বাসা মধুপুর আর এক ভাইয়ের বাসা ফরিদপুর।
ফরিদপুর। এক ভাইয়ের বাসা মধুপুর, মানে মধুপুরের ভাই বাচ্চা নিবি 300, ফরিদপুরের ভাই নিবে হলে যে 280, 280 নিবে।
300 আর হ, হুম,
হ্যাঁ, তো এই বাচ্চাগুলো যে তুমি নিয়ে যাচ্ছ, এটা কিভাবে তুমি ওই ভাইকে পৌঁছে দিবে? হ্যাঁ?
মানে ধরেন 15 দিন বোর্ডিং এ রাখবো,
লালন পালন 15 দিন বুডিং কমপ্লিট করে তারপরে দিবা।
তারপরে যায় দিয়ে আসবো।
মানে ওই দুই ভাই নতুন হাঁস খামারি, মানে নতুন ওই রকম ভাবে কিভাবে বুডিং করতে হয়, কিভাবে কি লালন পালন করবি, মানে ওইগুলো জানে না।
হ, মানে ওরা তেমন এগুলো জানে না, এগুলো তো কিছু ওরা এগুলো কিছু জানে না
যার কারণে তুমি নিজে এই জায়গাত বুডিং করে তারপরে দিচ্ছ,
এগুলো। হ হ, এগুলো বাচ্চা আমি 15 দিন আমি একবারে পারমু, তো বোর্ডিং করমু।
তুমি নিজেই পালবা, তারপরে পালার পরে তারপরে তুমি তাকে দিবা।
হ, পরে তারপরে হ্যাঁ, তারপর তাকে দিই।
তোমার এগলে এগলে কি বাচ্চা? এগলে অরিজিনাল খাকি ক্যাম্বেল, এগুলো হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা।
অরিজিনাল খাকি ক্যাম্বেল বাচ্চা।
তো তুমি ইয়ে বাচ্চা নামাও, এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো। যদি তোমার আরও কেউ যদি বাচ্চা চায়, তুমি বাচ্চা দিতে পারবা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে বাচ্চার কোনো সমস্যা নাই তো? না, অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেড মহিলা বাচ্চা, বাছাই করা বাচ্চা এগুলো না?
না না, হ্যাঁ,
তো যদি আপনারা কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশ, তাই না মনিকা, সারা বাংলাদেশ আমরা এই বাচ্চাগুলো আপনারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারেন, তাই না?
হুম, যদি চাই যে বোর্ডিং আরে নেবো, তাও দিবে পামু,
যদি কেউ বোর্ডিং করে নিতে চায় বোর্ডিং করেও দিতে পারবো। আর যদি বলে যে না আমাকে বোর্ডিং করা লাগবে না, একদিনকার বাচ্চা দেন, আমরা সেক্ষেত্রে একদিনকার বাচ্চাও দিতে পারবো, তাই না?
একদিনকার বাচ্চা নেবো, তাও দিবে। হ্যাঁ
তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই original khaki Campbell A grade মহিলা বাচ্চা, বাছাই করা বাচ্চা দিয়ে খামার শুরু করবেন, তাই না মনিকা?
হ্যাঁ,
মনিকা বাচ্চাগুলো কি চঞ্চল দেখো, লাভ পারিচ্ছে মনিকা।
হুম, সেই
মানে খাকি ক্যাম্বেলের এ গ্রেড বাচ্চা আপনারা যেখান থেকে বাচ্চা ক্রয় করেন বা সংগ্রহ করেন, original Khaki Campbell A grade হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন।
এই
তা না হলে আপনারা লাভবান হতে পারবেন না। যার কারণ একটা অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেড হাঁসের বাচ্চাই কেবলমাত্র বছরে 280 থেকে 320টা ডিম দেয়, তাই না মনিকা?
সাদা মেলা দিন। হ্যাঁ,
আর আজে বাজে জংলে জাতের হাঁসগুলো তোমার ডিম দেয় মূলত দেখা যাচ্ছে যে বছরে 140 থেকে 140 থেকে 140 থেকে 170টা ডিম দেয়।
ঘুম আছে।
ওই যে দেখো মনিকা, হাঁসের সাবান মরে গেছে গা।
হ্যাঁ,
মনিকা দাঁড়াও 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 দাঁড়াও, দেখলে মনে হবে যে আল্লাহ রে মরেই বান গেছে গো, কিন্তু আর দেখছ সুস্থ হয়ে গেছে গা।
এ সাদা মনে মরে গেছে।
মানে এই বাচ্চাগুলো আজকে রাতে মেশিনের ভিতর থেকে বাড়াচ্ছে, আজকে সকালে বেরোছে মেশিনের ভিতর থেকে। তো এই বাচ্চাগুলো যে একটা ক্লান্তি, একটা ঘুমের রেস্টের প্রয়োজন, সেটা এরা এখনও কমপ্লিট হয়নি। হয়তো বা 2-3 দিন একটু মানে রেস্টে থাকার চেষ্টা করবে এরা। ছেড়ে দাও বাচ্চাগুলো, ছেড়ে দাও। এই বাচ্চাগুলোকে এখন কি খাওয়াবা? মুড়ি না চিড়ে না ইয়া দই খেলে বা?
দুই ডাইরেক্ট
ডাইরেক্ট ফিড, ব্রয়লারের ফিড না? অনেকে তো আছে তোমার মুড়ি খিলেই, চিড়ে খিলেই, খুদ খিলেই, তুমি হলে খিলেও না?
না,
তুমি খিলাবা হলে যে ব্রয়লারের ফিড না? ভালোই। পিছন দিক যাও, পিছন দিক যাও, পিছন দিক যাও। তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই হাঁস পালনের পদ্ধতি, কিভাবে হাঁস লালন পালন করতে হয় A to Z না জেনে না বুঝে আপনারা হাঁস খামারে আসবেন না, তাই না মনিকা?
এটার মধ্যে কি হয়েছে? হাসা
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, সমস্যা নেই।
কালো মনে হয়, হাসা না।
ওগুলো ব্ল্যাক হলের কয়টা হাঁস আলিছি।
আর 1 2 3 4 5 6টা।
হ্যাঁ যাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তাড়াতাড়ি ছেড়ে দাও। এই বাচ্চাগুলোকে এখন তুমি স্যালাইনের পানি দাও, তারপরে খাবার দাও। এই যে বাচ্চা আপনারা দেখুন, অরিজিনাল খাকি ক্যাম্বেল। আপনারা যারা ডিমের জন্য হাঁস লালন পালন করবেন তারা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। আর বর্তমান সময়ে যারা আবদ্ধভাবে হাঁস লালন পালন করবেন তারা মাংসের জন্য হাঁস লালন পালন করে ওই রকমভাবে লাভবান হতে পারবেন না, যার কারণে একটা হাঁসের আবদ্ধভাবে এই হাঁসগুলোর উৎপাদন খরচ প্রায় 450 থেকে 480 থেকে 520 টাকা পর্যন্ত খরচা হতে পারে। তো সেক্ষেত্রে আপনি আবদ্ধ অবস্থায় মাংসের জন্য হাঁস লালন পালন করে লাভবান হতে পারবেন না। মাংসের জন্য যারা হাঁস খামার করতে চান অবশ্যই অবশ্যই মুক্ত খোলা মাঠে ছেড়ে লালন পালন করতে হবে। আর যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছে তারা মূলত মনিকা কতগুলো দিয়ে হাঁস খামার শুরু করলে ভালো হয়? সর্বোচ্চ 200 থেকে 300, এর বেশি আপনারা যারা নতুন এর বেশি দিয়ে আপনারা খামার শুরু করবেন না।
সর্বোচ্চ 200 300।
যারা নতুন তাদের জন্য সর্বোচ্চ 300, মানে 200 কিংবা 300 দিয়ে খামার শুরু করবেন, ইনশাল্লাহ আপনারাও হাঁস খামার করে লাভবান হতে পারবেন, তাই না মনিকা?
এই হ্যাঁ হ্যাঁ,
মনিকা, নতুন যারা নতুন হাঁস খামার, এদিক তাকাও, এদিক তাকাও, যারা নতুন হাঁস খামার শুরু করতে যাচ্ছে তারা কতগুলো হাঁস দিয়ে খামার শুরু করলে ভালো হবে?
200 থেকে 300।
200 থেকে 300, এর বেশি আপনারা যারা নতুন এর বেশি হাঁস দিয়ে খামার শুরু করবেন না, তাই না মনিকা?
হ্যাঁ।
যার কারণ হাঁস পালনে সঠিকভাবে যদি আপনি লালন পালন করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না, তাই না?
লাভবান হতে পারবে না।
মানে বর্তমান সময়ে লস খাওয়া এতটাও কঠিন না যতটা কঠিন লাভবান হওয়া, তাই না? তো আমরা মূলত চাই যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছে তারা যেন লসের শিকার না হয়।
না। না হয়।
আমরা মূলত হাঁস খামার করে প্রথম অবস্থায় কয় লাখ টাকা লস খাচ্ছি?
2.5 লাখ টাকা লস করছে।
আমরা মূলত হাঁস খামার করে প্রথম প্রথম 2-2.5 লাখ টাকা লস খাওয়ার পরে আমরা হাঁস খামার শিখছি, আমরা হাঁস খামারের সব কিছু বুঝছি, তারপরে কেবলমাত্র আমরা হাঁস পালনে লাভবান হতে পারতেছি, তাই না মনিকা?
লস খাওয়ার পরেই শিখা গেছে। হ্যাঁ।
তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই অল্প হাঁস দিয়ে খামার শুরু করবেন।
অল্প হাঁস দিয়ে শুরু করা লাগবে।
আসলে আপনি আগে দেখেন আসলে আপনি পারেন কিনা, তাই না?
হুম।
যখন দেখবেন যে পাবেন তখন আপনার বেশি দিয়ে হাঁস খামার শুরু করবেন, সমস্যা নাই।
হ্যাঁ।
তো যাদের অরিজিনাল এ গ্রেড খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে original khaki Campbell A grade মহিলা বাচ্চা বাছাই করে দিতে পারবো, তাই না মনিকা?
হ্যাঁ।
যদি কেউ তোমার কাছ থেকে বাচ্চা নেয় তাহলে তুমি কি দিতে পারবে না?
তো পামই দিবে।
তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই 2 টাকা বেশি হলেও original A grade khaki Campbell হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। তার কারণ অ্যাভেলেবল ফোন আসে আমার কাছে মনিকা, যে ভাই আমি খামারে 400 কিংবা 500 হাঁসের বাচ্চা নিয়ে যাচ্ছি, সেখান থেকে দেখা যাচ্ছে যে 200 কিংবা অর্ধেক বাচ্চা ক্যাট মেরে আছে, অর্ধেক বড় হয়ে গেছে আর অর্ধেক ক্যাট মেরে আছে, এটা কোন ওষুধ খাওয়ামো?
হ্যাঁ, ক্যাট মেরা আছে, কেটে গেছে।
তো এগুলো মূলত original A grade khaki Campbell হাঁসের বাচ্চা না পাওয়ার কারণে আপনার বাচ্চাগুলো ক্যাট মেরে থাকে। আপনি যখন 2 টাকা কমে বাচ্চা কিনবে যাবেন, কোনো হ্যাচারিওয়ালা আপনাকে এ গ্রেড বাচ্চা দিতে পারবি না, পারবি মনিকা?
না।
জিনিস যেটা ভালো দাম তার সেটা বেশি, তাই না? তো আপনারা যারা ডিমের জন্য খামার করতে চান অবশ্যই অবশ্যই অরিজিনাল এ গ্রেড খাকি ক্যাম্বেলের মহিলা বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।